নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি রূপশ্রী প্রকল্পের কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তো এই হলো রূপশ্রী প্রকল্পের ফর্ম। এই ফর্মটি কোথার থেকে আপনারা পাবেন তা আমি লিঙ্ক, এই ফর্মটি ডাউনলোড করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে ঘর বাড়িতে বসেই রূপশ্রী প্রকল্পের ফর্মটি আপনারা ফিল আপ করে আপনার নিকটবর্তী যে বিডিও অফিস আছে বা কালেক্টরি অফিস আছে বা এসডিও অফিস আছে, সেখানে যে আপনাদেরকে সেখানে আপনাদেরকে এটা জমা করতে হবে। তো রূপশ্রী প্রকল্প প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে অ্যাপ্লিকেশনের নাম, অর্থাৎ আবেদনকারীর যে বিবরণ। তো এখানেতে আপনার আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে নামটি আছে সেই নামটা এখানে আপনারা দেবেন, এখানে ডেট অফ বার্থ দিবেন, আর এখানে হচ্ছে প্রস্তাবিত কোন ডেটে বিয়ে হচ্ছে সেই বিয়ের তারিখটা আপনারা এখানে দিবেন। আবেদনকারীর বাবার নাম, এখানে আবেদনকারীর মাতার নাম দিতে হবে। তার আবেদনকারীর যে অ্যাড্রেস আছে, আধার কার্ডে যেটা আছে সেটা দিবেন। যেমন এখানে বাড়ির number, street, police station, post office, GP বা ওয়ার্ড হলে ওয়ার্ড, জিপি হলে জিপি। এবং দেখতে পাচ্ছেন যে মিউনিসিপ্যালিটি, ব্লক কোন আন্ডারে আছে সেটাও, জেলা, স্টেট, পিনকোড, এগুলো সমস্ত কিছু দেবেন। আপনারা যদি পারমানেন্ট ঠিকানা অ্যান্ড কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে আপনারা পুরোটা ফিল আপ করবেন এবং আলাদা আলাদা হলে আলাদা আলাদা ফিল আপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কন্ট্যাক্ট নাম্বার, যে আবেদন করছে আবেদনকারী যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে দেখতে ব্যাংকের ডিটেলস চাইছে, তো ব্যাংকের অ্যাড্রেস বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আইএফএসসি কোড দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে MICR number, এটাও আপনাদের ব্যাংকের পাসবই আছে, ওটা দিয়ে নেবেন। এবং ব্যাংকের যে নাম, ব্যাংকের যে কী নাম, যেমন SBI, Punjab bank, কোনটা সেটা আপনাদের দিয়ে দেবেন। ব্রাঞ্চ নেম, এবারে ব্যাংকের যে নামটা কোথায় আছে সেটা দিয়ে দেবেন, ব্যাংকের অ্যাড্রেসটাও সেটাও দিয়ে দেবেন। এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, সেটা আপনাকে টিকমার্ক দিতে হবে। যেখানে লেখা আছে যে এডুকেশন কোয়ালিফিকেশান কত সেটা দেখতে পারেন, হাই সেকেন্ডারি, ডিপ্লোমা, আদার্স কী কী আছে, গ্র্যাজুয়েট। আর দেখে কাস্ট কী হবে, জেনারেল, ST, SC, OBC, এগুলো দিতে পারেন, দিয়ে দেবেন টিকমার্ক যেটা আপনার হবে। আর রিলিজিয়ন হচ্ছে কোনটার মধ্যে রিলিজন হবে, হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, তারা যেটা আপনার রিলিজন হবে সেটা আপনারা এখানে টিকমার্ক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পাত্রের বিবরণ, যার সাথে বিয়ে হবে সে পাত্রের বিবরণটা এখানে দেখতে চাইছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাত্রের পুরো নাম, এখানে যে পাত্রের ফটো একটি দিতে হবে, রঙিন পাসপোর্ট সাইজ ফটো। এখানে ডেট অফ বার্থ লাগবে, দেখতে পাচ্ছেন যে পাত্রের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটা লাগবে। পাত্রের যে মায়ের নাম আছে তার সেটা এখানে দেবেন, পাত্রের বাবার নাম এখানে দেবেন, পাত্রের যে বর্তমান ঠিকানা আছে সেটা দিবেন, তার বাড়ির ঠিকানা, পাত্রের যে বাড়ির ঠিকানা যেমন দেখতে পাচ্ছেন বাড়ির number, street, police station, post office, panchayat বা জিপি বা ওয়ার্ড কোনটা হবে সেটা, ডিস্ট্রিক্ট, জেলা, স্টেট, পিনকোড, এগুলো যা হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনারা এটা ফিল আপ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ডিক্লারেশন করতে হবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাকে টিক মার্ক দিতে হবে যে আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কিনা। তো এখানে ইয়েস টিক মার্ক দেবেন। এবং দেখতে পাচ্ছেন যে 5 বছরের বেশি যদি আপনারা 5 বছরের বেশি আপনারা পশ্চিমবঙ্গে আছেন কিনা, তো এটাও আপনার টিক মার্ক দিবেন।
আপনার যে পিতামাতা আছে তার তিনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কিনা সেটাও এখানে টিকমার্ক দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে বয়স যে 18 হয়েছে তার জন্য আপনাকে birth certificate, voter ID card বা আধার আইডি কার্ড, যে কোনো একটি প্যান কার্ডের মধ্যে যে কোনো একটি আপনাকে আইডি কার্ড প্রুফ দিতে হবে। তো আপনার যদি আধার কার্ড দিতে পারেন, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড হলে আধার কার্ডের নাম্বারটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে দেখুন যে আধার কার্ডের যে নাম্বার আছে সেই আধার কার্ডের নাম্বারটাও আপনারা এখানে আলাদা করে আরেকবার পোস্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আধার কার্ডের যে নাম্বার আছে সেটাও আরেকবার এখানে লিখবেন। তো এখানে আপনারা যে আপনার অ্যাপ্লিকেশন যে করছেন আপনার যে হচ্ছে পাত্রী তার নাম এখানে আপনারা লিখবেন এবং নিচে সিগনেচার করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে কিনা। তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নিয়ে অ্যাক্টিভ হোল্ডার আছেন তেনারা এখানে টিকমার্ক দেবেন, পাসবই অ্যাক্টিভ হোল্ডারের নাম। আর দেখতে পাচ্ছেন যে ম্যারেজের যে সার্টিফিকেট আছে, ম্যারেজ যে হচ্ছে তার একটা প্রমাণ, তো বিয়ের কার্ড দিতে পারেন, নিমন্ত্রণ কার্ড বা ম্যারেজ রেজিস্ট্রেশন থাকলে তার নোটিশ, সেগুলোর স্বাক্ষর, যেগুলো যে তিনটের মধ্যে আপনারা ম্যারেজ ইনভিটেশন কার্ড দিয়ে টিকমার্ক দিয়ে যে বিয়ের কার্ড আছে সেটা এখানে আপনারা ফর্মের সাথে অ্যাটাচ করে জমা দিবেন। এবং পাত্রের বয়স দেখতে পাচ্ছেন 21 বছর হতে হবে। তো পাত্রের যে 21 বছরের যে নথি দেখতে পাচ্ছেন birth certificate, voter card, Aadhaar card, PAN কার্ডের মধ্যে যে পাত্রের যে আধার কার্ডের যে পাত্রের যে বয়স আছে তার একটি প্রমাণ এখানে আপনাদেরকে সাবমিট করতে হবে এবং তার নাম্বারটা এখানে নিচে দিতে হবে। এবং সবশেষে দেখতে পাচ্ছেন কোন তারিখে জমা করছেন সে তারিখটি এখানে উল্লেখ করে দেবেন এবং যে অ্যাপ্লিকেশন করছেন তার আরেকবার স্বাক্ষর এখানে সেই অ্যাপ্লিকেশন আবেদনকারী স্বাক্ষর এখানে করে দেবেন। তো এটা দেখতে পাচ্ছেন এটা ফর অফিস ইউজ, এটা আপনাদের কিছু করতে হবে না। তো বন্ধুরা আপনারা সম্পূর্ণভাবে এইভাবে ফর্মটি ফিল আপ করে আপনাদের এখানে যে নিকটবর্তী যে এসডিও অফিস বা বিডিও অফিস আছে সেখানে জমা করে দেবেন। জমা করার পরে ওখানে আপনারা ওখানে তারা অ্যাপ্লিকেশন নাম্বার দিবে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা নোট করে নিয়ে রাখবেন যাতে পরবর্তীকালে আমরা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। এরকম আরও ইনফরমেটিভ এবং টেক রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।